বলো। পুরী এসেছো এটা? বলো আমরা খেতে এসেছি। কি খাবে বলো, কি খাবে? কি খাবে? এদিকে ঘোরো, কি খাবে বলো? কোথায় যাচ্ছ?
গুড ইভিনিং, কেমন আছো সবাই? Welcome to my new vlog. আজকে বাপের বাড়ি থেকে ফিরছি, তো রাস্তায় একটা জায়গায় দাঁড়িয়েছি, খুব জোরে খিদে পেয়ে গেছে। তো এই রেস্টুরেন্টটা এখানে নতুন করেছে দেখছি, তো ওই জন্য এখানে দাঁড়িয়েছি, একটু কিছু খাবো, দেন তারপর বাড়ি যাব। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে বাবা ওখানে গেছিলো, তো মেয়ে তো মাথা খারাপ করে দিচ্ছে যে বাবা কোথায়, বাবা কোথায়। আর দূরে গাড়িটা রেখেছি রাস্তার ওই পারে, আর এই পারে রেস্টুরেন্টে আমরা খেতে বসেছি। তো চলো আমাদের হয়ে গেছে খাওয়া দাওয়া, একটু কিছু স্ন্যাক্স খেলাম, দেন এবার বাড়ি যাচ্ছি। চলো। বলে আমরা উঠে পড়েছি গাড়িতে, এবার আমরা বাড়ি যাব। কি গান চালাবে বলো, কি গান? উপ্পা গান। কেমন করে আছে উপ্পা গান? দেখো দেখো, কেমন ভাবে জোরে গাও। কি গান গাইছো? কি গান গাচ্ছ? কিশোরী গান করছো?
না, বাবা।
তাহলে উপ্পা গান করো করো।
अंगारों का अंबर सा लगता।
আমার বাড়ির কাছে চলে এসেছি, বাড়ির কাছে। দেখি কে এসছে, দেখি আমাদের বাড়িতে। এটা কে? আর এটা কে? কে বলো, কে এসছে আমাদের বাড়িতে? আর এইটা কে?
আমি
মামা, আমাদের বাড়িতে কে আসছে? মামা, মামা, আমাদের বাড়িতে কে আসছে? মামা, মামা, আমাদের বাড়িতে কে আসছে বলো, বলো কে আসছে আমাদের বাড়িতে বলো।
তুই সব বার করছিস কেন রে?
<laughs>